দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি সেই উদয়পুর গরুর হাটে, এই সেই আপনার মধুমতি নদীর তীরে। এইখানে দুটি এড়ে গরু দেখা যাচ্ছে, মানে ষাঁড় গরু, এই একটি আর এই একটি, এই দুইটি এর মালিক হলো এই যে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু এইদিকে আগে আসেন গরুটার কাছে, দারুণ দুইটা গরু নিয়ে এসেছেন, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা, এটা কোন জাতের গরু? সিন্ধি জাতীয়, মানে সাইয়াল। হ্যাঁ, আচ্ছা, আপনার এই সাইয়াল কয় দাঁতে? দুই দাঁত। কোরবানির জন্য একেবারে ফিট। দর্শক, কোরবানির গরু এই কোরবানির জন্য উপযুক্ত। এই একটা দুটোটা, এটা জার্সি আর এইটা সাইয়াল, এই দুটোটা কোরবানির জন্য উপযুক্ত গরু নিয়ে আসছে এই হাটে। এই যে ভাই, আপনার নাম কি? ওয়াহিদ সাহেব এই দুইটা গরু নিয়ে আসছে। আচ্ছা, আপনার এই যে গরু কত দাম চাচ্ছেন?
দাম আছে দেড় লাখ।
দেড় লাখ দাম চাচ্ছেন। কম সম কত? ব্যাপারে ব্যাপারে ব্যস্ত, কাস্টমারের সাথে কথা বলতেছে, দেড় লাখ দাম চাইছে। দেখি কি করে, কি কত বেচে। ব্যাপারীরা আস্তে আস্তে কথা বলতেছে। উনি দেড় লাখ টাকা দাম চাচ্ছে। সুন্দর একটা গরু দর্শক, দারুণ। উনি দাম বললো নাকি? বলেছেন ব্যাপারী? কত বলছেন উনি?
কইছি ভাই, যা কইছি।
মানে উনি তো এক কোপ দিয়েছে দেড় লাখ, তাহলে আপনি তো আর পয়সা দিয়ে কিনবেন, আপনার বলছে সমস্যা কি? দর্শক, দেড় লাখ উনি দাম চাইছে, আর এনরা আস্তে আস্তে কাজ
আমিও গুলো করি না, আমি
পয়সা দিয়ে কিনবেন আস্তে। আমি বলছি যে উনি দেড় লাখ চাইছে, ইনি দাম বলতেছে যে আপনি কত বছর জোর কান, আমরা একটু শুনি।
ভাই যা কইছে ওইয়াতেই আমি।
আচ্ছা, আপনার এইটা আনুমানিক মানে একটা আপনার তার মাফি নেই, আন্দাজে বলতে পারি যে কয় মন মাংস হইতে পারে?
এটা পাঁচ মণ দশ সের।
পাঁচ মন দশের হবে, মানে আমরা আনুমানিকভাবে বলতেছি এই তো পাঁচ মন, পাঁচ মনের তো নিচে না,
কত ইয়েই হবে না, পাঁচ মণ দশ সেরই ওজন।
পাঁচ মন দশের হবে। আচ্ছা, তাহলে উনি বলছে বিয়াল্লিশ।
বাঙ্গা
এই যে গরুর গুতে খাইয়েন না।
বাঙ্গা না গরু এমনি দিন আছে নাকি?
আরে বাবু তাই ওষুধ গায়ে খুলে যাবো।
আর ওইটা কত চাইছেন ব্যাপারে? ওইটা
মাহবুদ
মানে বেচার জন্য অস্থির। ওইটা কত চাইছে ওইটা?
তাহলে নেটে তিরিশ হাজার কইছে।
ও, এটা তিরিশ বলছেন। গরু কয়টা নিয়ে আইছেন? এই একটা সুন্দর একটা সাইয়াল, অরিজিনাল সাইয়াল। কত দাম চাচ্ছেন? বেচার দাম কত? কত হলে বেচছেন?
নব্বই পারে জাতীয় হবে, নব্বইয়ের উপরে জাতীয় হবে।
হ্যাঁ, নব্বই নিচে আর না। নাম কি আপনার? হ্যাঁ,
মোহাম্মদ তাকিম শেখ।
তাকিম সাহেব। তাকিম সাহেবের এই গরুটা উনি নব্বইয়ের উপরে হলে বেচবেন। আর আপনি চাচ্ছেন কত? পঁচানব্বই। পঁচানব্বই চাচ্ছে, কিন্তু নব্বইয়ের নিচে আর বেচবে না। খুব দারুণ একটা জাতের গরু, খুব সুন্দর গরুটা, ডগ খুব ভালো। এ তো দাঁতে নাই এখন, তো বাছুর, একটা বাছুর। আর কোরবানিতে এবছর দেওয়া যাবে না, দিয়ে যাবে এবছর কোরবানি দেওয়া যাবে না। এই গরুগুলো অনেক বড় হয়, মাথা কি সুন্দর, মাথা একটা দেখার মতো একটা গরু, খুব সুন্দর একটা গরু। দর্শক, এটা উদয়পুর গরুর হাট। উদয়পুর গরুর হাট হলো বাগেরহাট জেলা এবং উপজেলা মোল্লারহাট। দর্শক, খুবই দারুণ একটা গরু, এরকম গরু সবসময় দেখা যায় না। ঢক পাঁচ চোখ, মায়া মায়া চোখ, মানুষের মতো চোখ মনে হচ্ছে, কে তাই না? হ্যাঁ, খুব সুন্দর। তাহলে নব্বইতে হইলে দিয়ে দেবেন, আর নব্বই কিছু উপরে যাইবে।
নব্বইয়ের কিছু উপরে যাও।
যার যার মানে এই গরু যারা চেনবে ওরা টাকার দিকে তাকাবে না, আর এত সুন্দর গরু। দর্শক, খুব সুন্দর এই গরুটা, খুব সুন্দর লাগতেছে। উদয়পুর গরুর হাট। একদম বললেন তিরিশ, আমার মনে হয় দশ পর্যন্ত দাম বলছে। দশে দেবেন না, আরো দিতে হবে। পনেরোর উপরে তো ব্যস্ত হবে নাকি? পনেরো দাম হচ্ছে। হ্যাঁ, পঁচিশ বলতিছে। আচ্ছা, শুনলাম পঁচিশ বলতিছে। দর্শক, এটা আমার মনে হয় সাড়ে চার মণ মাংস হবে। সাড়ে চার মণ হবে না কম হবে? আচ্ছা, যাই হোক, খুব দারুণ গরু আপনার। আর এইটা কত বলছে উনি? এইবার আপনাকে হাজার সালাম জানাই, উনি আমাকে বলে গেছে যে আমি তিরিশ হাজার বলছি। হ্যাঁ, তিরিশ বলছে। দর্শক, এই যে ক্রেতা সে আমাকে বলে গেছে যে তিরিশ হাজার বলেছি, আর তিরিশ হাজার উনি দেবে না। আমার মনে হয় আর দশ হাজার দিতে হবে, চল্লিশের নিচে বেচবেন না। আচ্ছা দর্শক, খুব সুন্দর সুন্দর গরু উনি এই দুইটা নিয়ে এসে। আপনার নাম কি বললেন? ও ওই ইসলাম। ওরে বাবা, এই গরুটা গুতায় চতুর্দিকটা আচ্ছা, এই যে একটা নামছে, আর এই নামতেছে। উনি চারটে পাঁচটা গরু নিয়ে আসে। আমি একটু পরে ওনার এই গরুগুলোর ভিডিও আপনাদের দেখাবো। কেবল নামতেছে, সুন্দর সুন্দর গরু আছে। পরে আমি এখানে আসবো। এখন মনটা ব্যবসা। সালাম আলাইকুম ব্যাপারী স্যার, দারুণ একটা গরু নিয়েছেন আজকের। ব্যাপারে কয়টা আনছেন?
দুটো, এই একটা, এইটাই তো আকর্ষণীয় গরু, হ্যাঁ, দেশি জাতের মনে হয়, দেশি না? দর্শক খুবই সুন্দর একটা গরু, মোট দুইটা গরু আনছে ওনারা, এই একটা গরু আর এই একটা গরু। এই এইটা ছোট, আমি এইটা আপনাদের ভালো করে দেখাচ্ছি, দাম বয়স ইত্যাদি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এটা কয় দাঁতের?
দাঁত ভাঙে নাই,
এখন পর্যন্ত দাঁত ভাঙে না, তবে কোরবানির ভিতরে ভাঙবে, কোরবানি দেওয়া যাবে, এটা কোরবানির জন্য উপযুক্ত নাকি?
দেয়া যায়।
আচ্ছা, কোরবানি দেওয়া জায়েজ আছে। দর্শক খুব সুন্দর একটা গরু, আর এই গরুর মালিক হলো এই। আপনার নাম কি?
আলমগীর, আলমগীর মোল্লা,
হ্যাঁ, আলমগীর মোল্লা, মোল্লার হাটের মোল্লা। আচ্ছা মোল্লা সাহেব, এটা কত দাম চাচ্ছেন?
মোল্লা হাট না আমাকে বাড়ি সিটি, যাই হোক মোল্লা হাটের হাট।
ওই তো মোল্লাহাটের মোল্লাহাট
যাই হোক, তাহলে এইটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চাইছেন, তা তো বেশি চান নাই আপনি। আচ্ছা, মাংস কতটুকু হইতে পারে আনুমানিক?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হবে?
হ্যাঁ হ্যাঁ।
সাড়ে তিন মণ হবে। উনি এক লাখ পনেরো চাইছে, মনে হয় লাখ দাম বললে ফেলছে আমার মনে হয়। যা
গত হাটে লাখ বলছে, লাখ বলে না, একটু ভাঙ্গিয়ে বলে পঁচানব্বই।
কত? পঁচানব্বই। মানে গত হাটে আপনি বেচেন নাই, আপনি ভুল করছেন মনে হয়। আজকে লাখ হইলে দিয়ে দেবেন নাকি?
এরম এটা।
আচ্ছা, লাখ হইলে উনি দিয়ে দেবে। আসলে দারুণ একটা গরু, সাড়ে চার সাড়ে তিন মণ মাংস হবে। হ্যাঁ, এখন পর্যন্ত দাঁতে নাই, রং চেহারা দারুণ দারুণ, মানে রং চেহারা নিখুঁত, এপাশ ওপাশ দেখাই দেখেন,
ভেতর বালে কি
সুন্দর, কোরবানির জন্য একেবারে পারফেক্ট। ঠিক আছে মোল্লা সাহেব, আপনার গরুটা খুবই সুন্দর লাগতেছে, খুব দারুণ একটা গরু। আপনি এক লাখ গত হাটে বলছিল, দেন নাই, আজকের আবার ওই এক লাখ বেচতে পারবেন ইনশাল্লাহ, আমি দোয়া করি বেচেন। দর্শক, মানে আমি আছি মোল্লার হাটে, উদয়পুর মোল্লা মোল্লারহাট উপজেলা এবং উদয়পুর গরুর হাট। অনেক গরু আছে এখানে, সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। ব্যাপারে আপনি কি একটা নিয়ে এসেন নাই আজকের?
দুটো
আর একটা কই বিক্রি করছেন, এখন এই একটা আছে। আচ্ছা, সুন্দর একটা গরু। কয় দাঁতের? দুই দাঁতের। আপনি দাম চাচ্ছেন কত? বেচা দাম
পঁচিশ হাজার ঠিক
একেবারে পঁচিশ দাম চাইছেন। হ্যাঁ, দুই দাঁতের একটা ষাঁড় গরু পঁচিশ হাজার টাকা দাম আপনি চাইছেন। যারা ক্রেতা তারা তো মনে হয় নব্বই বেশি বলে নাই। কত বলছে? কত?
পনেরো বলছে।
পনেরো বলতিছে। কয় মণ মাংস হবে?
এটা পালনে
না পালনের তো সাড়ে চার মণ মাংস হবে উনি বলতিছে।
সাড়ে চার মণ মাংস হবে।
দর্শক, সুন্দর সুন্দর গরু আছে, এর মালিক এখানে নাই। এটার মালিক আছে কেউ এখানে? পরে আমি এটা এখান থেকে একটা ভিডিও আপনাদের দেখাবো। আমি এই দিক দেখাইতে থাকি। আরো একটা একজনের ওই একটা গরু দেখা যাচ্ছে।
ব্যাপারী দারুণ এক গরু নিয়ে এসেছেন আজকে দেশি। আপনার ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব এদিকে দিকে আছে, ভালো আছেন? সুন্দর গরু নিয়ে এসেছেন।
ওই গোড়া কি গানার গানার দেওয়া লাগছিল? ওই গোড়াটা কইছিলাম টা নাই, টা দেওয়া লাগবে না।
এটা কি দাঁতিছে?
এটা দাঁত
কোরবানির জন্য এখন পর্যন্ত উপযুক্ত হয় না, হবে আশা করা যায় দুই মাসের ভিতর দাঁতছে, তাই তো? এটা কত হলে বেচা যাবে বলেন দেখি একটু।
নিয়ে নেবেন?
আচ্ছা আপনি একটু বলেন যে এই হলে আমরা বেচবো। গরু একটা সুন্দর জাতের গরু,
ওরা দেড় লাখ চাইছে।
উনি একটু বলুক দেখি। কত? দেড় লাখ চাইছেন। দর্শক দেড় লাখ দাম চাইছে, এখানে ক্রেতারাও আছে। আমার মনে হচ্ছে আপনাদের মুখে বলেন দেখি কত মাংস হইতে পারে এটা?
দশ হাজার কম
হবে না, চার মন হবে না,
হ্যাঁ
দশ হাজার কম।
না, সে তো চল্লিশ আপনি চাচ্ছেন। এখন এটা কয় মণ হবে মাংস?
চার মন হবে, চার
হ্যাঁ
মাংসের খবর আমরা জানি না, আমাকে গরু
আচ্ছা, গরু এই তারপর একটা আন্দাজ আছে না,
আন্দাজ চার মন হবে ধরেন, অনুমান হয়তো কিছু কম বেশ।
চার মনের নিচে হবে না, উপরে হবে, চার মনের উপরে হবে। আমার যা আন্দাজ এক লাখ চল্লিশ হলে ব্যস্ত উনি, একেবারে বেশি দাম চায় নাই। কোম্পানির গরু এগুলো কোরবানি দেওয়া যাবে গরু দিয়ে। দর্শক খুবই দারুণ একটা গরু, হ্যাঁ ভালো গরু তো, খুবই সুন্দর।
গরু ভালো গরু, চালচালি গরু।
এ হলো উদয়পুর গরুর হাট, মোল্লারহাট উপজেলা। দর্শক বাগেরহাট হলো জেলা। এই সেই মধুমতি নদীর তীরে এই হাটটি অবস্থিত, ছায়া ঘেরা এই হাট। নদীর ফুরফুরে বাতাস গায়ে লাগে, পরাণ জুড়ে যায়। এবং এই গাছের ছায়ায় আমি এই হাটে আসি শুধু এই গাছের ছায়ায় গরমের সময়, মানে কোন হাটে যাবো আজকে তো অনেক হাট, তো এই গাছের এই ছায়ার জন্য আমি এইখানে চিন্তা করলাম আমি ওইখানেই যাবো। হ্যাঁ খুব সুন্দর একটা হাট দর্শক। এটা কত বলছে?
ওটা তিরিশ হাজার।
তিরিশ হাজার বলে, উনি বেচবে না দর্শক, তিরিশ বলে। আর এই গরু কয়টা কার? আমি পরে এখান থেকে একটা ভিডিও বানাবো, এখন না, একটা একটা জাগো আছে ওইগুলো আগে নেই দর্শক। একটা একটা যাদের আছে আমি সেইগুলো আপনাদের দেখাচ্ছি। এই একটা গরু এই যে না, এটা কি আপনার নাকি ব্যাপার? এটা কি আপনার? দুইজনের একজনের তো হবেই না, এখন মহাজন তো দুইজন, একা তো আর ব্যবসা হয় না। আচ্ছা এটা কত দাম চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ফ্রিজিয়ান দাঁতের একটা আড়িয়ে গরু, দুই দাঁতের মনে হয় নাকি? এখন পর্যন্ত দাঁতে নাই, কোরবানি দেওয়া যাবে, কোরবানির ভিতরে দাঁত ভাঙবে আশা করা যাচ্ছে। দর্শক খুবই সুন্দর। আর এটা আপনি বেচার নিয়ে কত একটু বলেন তো, ভালো করে কয়েন, কত হলে ছাড়বেন? কত হইলে এটা বলেন যে আমি এই হলে ছাড়বো। হ্যাঁ পঁচিশ হলে ছাড়বেন, এর নিচে না। আচ্ছা মাংস কি চার মণ হবে?
ওইরকম
মানে চার মনের কাছাকাছি, সাড়ে তিন মনের উপরে হবে, তাই না? দর্শক, এই সুন্দর সুন্দর গরু আমরা নিয়ে আসি এই হাটে। অনেক গরু আছে, আমি পরে দেখাচ্ছি। আগে যাদের একটা একটা গরু আছে সেগুলো আমি আগে দেখাচ্ছি। যারা একটা গরু নিয়ে আসে সেই গরুগুলো আমি দেখাচ্ছি। দর্শক, আমি আরো ঘুরি আরো ঘুরি আরো ঘুরিয়ে দেখাই। এই ব্যাপারীরা কাছুটি দিয়ে আইছে। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে। সাইয়াল জাতের গরু একটা। এটা কার? এই গরুটা কার? একটু কথা বলেন।
এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর দাম চাইছেন, বললে ফেলেন যে এক লাখ পঁচাত্তর দাম, এক লাখ পঞ্চান্ন দাম বলছে, আপনার বেচেন নাই।
এক লাখ পঞ্চান্ন,
আনুমানিক ছয় মণ মাংস হবে, আনুমানিক আনুমানিক ছয় মণ মাংস হবে দর্শক, আনুমানিক। আপনারা কি বলেন, ছয় মণ হবে?
হ্যাঁ, বাড়তি হবে, কমাবে না।
হ্যাঁ,
না, আমি
না না, আসলে গরুটা তো অনেক বড় সড়ো।
হ্যাঁ, ছয় মনের উপর হবে, কমাবে না আর কি।
হ্যাঁ, তা উনি আবার যে কইয়া
ছয় মনের উপর হবে। উনি তো পাশের লোক, উনার গরু না। উনি দাম কইতেছে কেনার জন্য, দাম করছে।
ও, উনি কত বলছে? পঞ্চান্ন।
উনি পঞ্চান্ন বলতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি কইছেন কত? আর উনি তুমি তুমি কয়টা দেবো তাই কত মুরব্বি?
না না, আপনারা কিনতে আসেন, বেশ ভালো কথা। এই গরু ওনাদের তো কিনিয়ে নিয়ে আসে, ওনার তো ঘরে পয়সা হয় না। একটা গরুতে এক হাজার দেড় হাজার লাভ হইল না, আর গরু রাখে না। হ্যাঁ
আরে আমি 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 নিজে দিতাম কথা বুঝো।
দর্শক, এক লাখ পঞ্চান্ন দাম হয়েছে, ছয় মণ মাংস হবে, এতে আমি স্বীকৃতি দিলাম, আর কেউ দেখবে না দেখ। আর এই এইটা কার? এইটা
আমি নিজে কিনলে হলো তোমার এক হাজার
এটা আপনাদের? এটাও এটা ওটার লোক নেই। এই একটা আছে দর্শক, খুব সুন্দর সাইওয়াল জাতের গরু। আর এই গরু দর্শক, ব্যাপারীরা আছে এখানে,
কালি দিয়ে আসে
ঘুরে ঘুরে দাম দেখাচ্ছি। সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। যাদের একটা গরু আছে তাদের কাছে আমি যাচ্ছি। হলো উদয়পুর গরুর হাট, গরু আসা শুরু হয়ে গেছে।